হযরত উমর ফারুক তিনি রোজা রেখেছিলেন, তিনি নামাজ পড়েছিলেন, তিনি হজ করেছিলেন, তিনি দান খায়রাত করেছিলেন, তিনি আল্লাহর রাহে জান মাল কুরবান করেছিলেন, দ্বীনের পক্ষে দাঁড়িয়ে জিহাদের ময়দানে গিয়েছিলেন। আজ আমাদেরকে জিহাদি জিহাদি বলে অনেকে টিটকিরি মারছে না মারেনে? মনে রাখবেন, জিহাদ শব্দের মানে মূর্খ গুণ জানে না। জিহাদ শব্দের মানে হলো সমস্ত বুরাই থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা, এটা হলো জিহাদে আকবার। জিহাদ শব্দটার ওয়ার্ডটার মানে হলো সংগ্রাম করার চেষ্টা করা। কি থেকে চেষ্টা করা? সমস্ত বুরাই থেকে চেষ্টা করা, এই সমাজকে খারাপ থেকে বাঁচাবার চেষ্টা করা, এই সমাজকে জালিমদের হাত থেকে বাঁচাবার চেষ্টা করা, গরিবদের ঘরে মুসলিমদের হাত থেকে বাঁচাবার চেষ্টা করা, দেশদ্রোহীদের হাত থেকে দেশকে বাঁচাবার চেষ্টা করা, এটাকেও জিহাদ বলা হয়। এ যুবকেরা, তরুণেরা, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে। বাংলার একটা সন্তান পশ্চিম বাংলার ফার্স্ট হওয়ার জন্য দিনরাত চেষ্টা করছে, ওই ছেলেটাও জিহাদ করছে, চেষ্টা করছে ভালো কাজের জন্য। শুনছেন তো নাকি? কিন্তু এরা মানেই জানে না। এ নওজোয়ান তরুণেরা, এমন নবী পাকের প্রেমিকেরা, হযরত ফারুক আজম তিনার মুখে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, পরনায় জুব্বা পাগড়ি ছিল। এদিকে জুলখুয়াইসারা তামিমি সেও রোজা রেখেছে, সেও নবী পাকের কাছে এসে বসতো, নবী পাকের সাথে জিহাদে যেত, তারও মুখে দাড়ি ছিল, মাথায় টুপি ছিল, পাগড়ি ছিল, জুব্বা ছিল, সেও এমন করে হজ করেছে। কিন্তু মনে রাখবেন, একদিন গনিমাতের মাল বন্টন করতে ছিল আল্লাহ নবী, এই জুয়াল খরাইসারা তামিমি এ দাঁড়িয়ে গিয়ে বলেছিল, ইত্তাকুল্লাহ, এ মুহাম্মদ, আল্লাহকে ভয় করো, আদিল তুমি ইনসাফ করো। হযরত ফারুক আজম পাশে দাঁড়িয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইজাজত দেন। এই মালাউনের এত বড় সাহস যে কিনা আপনাকে বলে আল্লাহকে ভয় করো, কেননা আপনাকে বলছে আল্লাহকে ভয় করো। কথাটা ভালো কথা, কিন্তু সবার মুখে সবার জন্য মানায় না। ইমামকে যদি জিজ্ঞেস করো, ইমাম নামাজ পড়েছো, এটা আম মানুষের মুখে মানায়? উনি যদি না নামাজ পড়লো তো কার পিছনে একটু দেখো নামাজ হলো? শুনছেন তো নাকি?
তো এটা মানায় না। অনেকে লোক ফোন করে, ফোন করে, হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ, কোথায়? রাস্তায়। জোহরের নামাজ পড়েছেন? মজা নিচ্ছে, কথা বুঝছেন না? সবার মুখে সব কথা মানায়, এগুলো হলো বিয়াদব। জুল খোয়াইসারা তামিমি রসুলকে বলছে, মোহাম্মদ সাল্লামকে, এ মোহাম্মদ সাল্লাল্লাহু, আল্লাহকে ভয় করো। নওয়াজবিল্লাহ বললেন না আপনারা? হ্যাঁ, নবীকে জ্ঞান দিচ্ছে আল্লাহকে ভয় করো। কেন? নবী নাকি বন্টনটা ঠিক করতে পারছে না। তারপরে কি বলছে? আদিল, তুমি ইনসাফ করো। ভাই, নবী যদি ইনসাফ না করে, এই কুল কায়নাতে আল্লাহ সৃষ্টির মধ্যে কেউ ইনসাফ কি জিনিস সেটা জানে? হ্যাঁ? এটা মানায় তার মুখে, কিন্তু তার মুখে দাড়ি, মাথায় টুপি, সেও রোজা রাখতো, নামাজ পড়তো, তার মুখের ভাষা কি? হ্যাঁ, হযরত ওমর ফারুক বলছে, হুজুর ইজাজত দেন, এ মালাউনের ধর থেকে কল্লা আলাদা করে দেবো। আল্লাহ নবী বলল, ওমর, লোক বলবে দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান দিয়ে মুসলমানকে মারছে, লোকে কেউ মুসলমান মনে করে। কাকে? জুল খোয়াইসরা তামিমিকে। কেন? ও তো নামাজ পড়ে, ও তো দাঁড়িয়ে আছে, ও তো টুপি আছে। যেমন আজকাল আমরা যখন ওয়াজ করি যে মুনাফেক উলামা থেকে সাবধান, আম লোক বলে আলেমের বিরুদ্ধে বলছে। যাত্রী আলেমের বিরুদ্ধে কখন বললাম? আলেম সেজেছে, এলেম আল্লাহ দিয়েছিল, কিন্তু কপাল ফাটা ইবলিস হয়ে গেছে। ইবলিসের এলেম ছিল না? ছিল না? কথা বল। ফেরেশতাদের পড়াতো, তার আখলাক, তার চরিত্র, তার আদর্শ দেখে ফেরেশতারা মানুষ জিন জাতিকে যখন মেরে শেষ করে দিচ্ছে, কিন্তু ইবলিসকে মারে না, তুলে নিয়ে গেছে। নিজে বলছে আল্লাহ এ খুব ভালো, এ বড় পরহেজগার, বড় ভালো, তার তাকওয়া। কিন্তু শেষ হলো কি করে? একটা ছোট্ট কাজ কি? আল্লাহর শ্রেষ্ঠ মখলুক আদম আলাইহিস সালামকে সেজদা করলো না। এ সেজদা কিন্তু ইবাদতের নয়, কারণ ইবাদতের সেজদা কোনো সময় দ্বিতীয় কেউ পাবে না, একজনই পেনেওয়ালা, তিনি হলেন আল্লাহ। তবে তাজিমি সেজদা আগে আগে চলতো। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত শুনে রাখো, আমার নবী তাজিমি সেজদা, কোন রকম সেজদা, বাগদাদি সেজদা, কত রকম সেজদা সব নাম্বার করেছে। কোন রকম সেজদা আমার নবী হারাম করে দিয়ে গেছে, চলবে না। কথা শুনছেন না শোনেন না? ক্লিয়ার কথা। তুমি পীর হও, পীরকে ভালোবাসো, সম্মান করো, কদমবুসি করো। উস্তাদকে ভালোবাসো, কদমবুসি করো। মা বাপকে কদমবুসি করো। কিন্তু সেজদা করতে, জোরে বলুন, যদি কোনো পীর সেজদা নেয় তাহলে জানবে ও পীর নয়, শয়তান। কি? হ্যাঁ, সুরাতে পীর সেজেছে, ও মূলত শয়তান। হ্যাঁ, আর প্রকৃত যে পীর হবে, মুর্শিদ হবে, যদিও মুরিদ ভুল করে ফেলে, মাথা হ্যাটো করে ফেলে, সঙ্গে সঙ্গে বলে, বাবা মাথা হ্যাট করতে নেই, মাথা হ্যাট করবে না, মাথা একমাত্র আল্লাহর কাছে হ্যাট হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়ের আমার, যে কথা বলতে গিয়ে চলে যাচ্ছে অন্যদিকে। তো ইবলিশের সব ছিল, বিয়াদবির জন্য ধ্বংস হলো। তা আজকেও আমাদের সমাজে বড় বড় আলেম আছে, অস্বীকার করছি নি ভাই, বিরাট বড় বড় আলেম, কিতাবি জ্ঞানও আছে, বুখারী পড়াচ্ছে, তাফসীর পড়াচ্ছে, কোরআন হাদিসের বহুত পাণ্ডিত্য আছে, কিন্তু কপাল ফাটা ইবলিশ হয়ে গেছে, আমার নবীকে আদব করে না। শুনছেন না শোনেন না? হ্যাঁ, ধ্বংস হয়ে গেছে। তাই নবী বললেন, আখরি জামানায় জমিনের ওপরে আসমানের নিচে সব থেকে নিকৃষ্ট হবে এক দল উলামা, সব থেকে নিকৃষ্ট। কারণ কি? নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, দাড়ি থাকবে, তেরাত থাকবে, এত সুন্দর কেরাত পড়বে। নবী বলছেন সাহাবারে, বুখারীর হাদিস, তাদের কেরাত তেলাওয়াতের সাথে তোমাদের যদি কম্পেয়ার করা হয়, কম্পিটিশন করা হয়, বাহ্যিক মনে হবে তোমাদের তেলাওয়াত তাদের তেলাওয়াতের কাছে কমজোর মনে হবে। কিন্তু আমি রসুল বলছি, তীর যেমন শিকার ভেদ করে চলে যায় বা ধনুক থেকে বেরিয়ে যায়, তারা ইসলাম থেকে বেরিয়ে যাবে। সাহাবা হুজুররা জিজ্ঞেস করলেন, সব থাকার পরেও তারা এই অবস্থা হবে কেন? নবী বললেন, তাদের সব থাকবে, শুধু তাদের অন্তরে আমি নবী আমার হাইয়া থাকবে না, আমার আদব, আমার প্রেম থাকবে না। এজন্যে আল্লাহ কিয়ামতের দিন তাদের এলেম, নামাজ, রোজা সব তাদের মুখে ছুঁড়ে মেরে বলবে, বেরো মালাউন, আমি আল্লাহ যাকে ভালোবেসেছি তুমি তাকে ভালোবাসলে না কেন? কথা মাথায় ঢুকছে? তাই খবরদার, রোজা রাখবেন, ইমানও রাখবেন, মজবুত তৈরি করো। বাপেরা, নজওয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজ আমরা সহজ ইসলাম পেয়ে গেছে, এ আমাদের ধর্মের উপরে গুরুত্ব বড় কম। আজ আমরা সহজে দিনকে পেয়ে গেছি, এ আমাদের ধর্মের উপরে গুরুত্ব বড় কম। কোন রকম মুসলমান ঘরে জন্ম হয়েছি, তাই নিজেকে মুসলমান পরিচয় দিবার জন্য নামটা মুসলমান রেখে দিয়েছি, বাকি কর্ম আমাদের ধর্মের মধ্যে কয়। অথচ আমার নবী ও সাহাবা হুজুররা কত কষ্ট করেছে, আমার নবী পাকের মতো কেউ আসেনি আর আসবে না। আল্লাহ জিনা সম্বন্ধে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন সব থেকে উত্তম চরিত্রওয়ালা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই নবী পাক যখন নামাজে যেতেন সেজদায় পড়ে যেতে, মক্কার মুশরিক জালিম অত্যাচারী আবু জেহেল বাহিনীরা আমার নবী পাকের পিঠের উপরে পচা ভুঁড়ি, দুম্বার ভুঁড়ি গন্ধ গুলো চাপিয়ে দিত। আমার নবী পাক মাথা তুলতে পারতেন না, ওই দুম্বার পচা দুম্বার ভুঁড়ির দুর্গন্ধে আল্লাহ নবী নিঃশ্বাস নিতে বড় কষ্ট হতো। এই অবস্থায় নবী পাক আমার সুবহান রাব্বিল আলা তাসবিহ পড়তে থাকতে খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখতে পেতে ছুটে এসে আব্বা জানের পিঠ থেকে ওই পচা দুম্বার ভুঁড়িগুলোকে নামিয়ে দিত। আল্লাহ নবী তারপরে মাথাটা তুলতে, এ যুবকেরা, আল্লাহ নবীকে এত কষ্ট দেওয়া হয়েছে। নবী পাক রাস্তা দিয়ে যাচ্ছে, ছাতের ওপর থেকে নবী পাকের মাথার ওপরে গায়ের ওপরে নোংরা আবর্জনাকে ফেলে দেওয়া হয়েছে। আল্লাহ নবী যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তায় কাঁটা বিছিয়ে দিয়ে নবী পাককে কষ্ট দেওয়া হয়েছে। নবী পাকের জন্য কুয়া খোঁড়া হয়েছে। আল্লাহ নবীকে সোশ্যাল বয়কট করেছে। আমার নবী পাক পাহাড়ে চলে গেছে, গাছের পাতা ফলমূলকে জীবন ধারণের শিলা বানিয়েছে। আল্লাহ নবী তথাপিও দ্বীনের প্রচার বন্ধ করেনি গো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ আজকে আমাদেরকে এত খাদ্য দিয়েছে, এত আরাম আয়েশ দিয়েছে, আমরা আল্লাহ ভুলে গেলাম, নবী ভুলে গেলাম। এটা আমাদের জন্য বড় ধ্বংসের কারণ হবে। এই আল্লাহর কাছে দোয়া চাইবেন, ও আমার রব মালিক আল্লাহ, আমার আপনার কাছে প্রয়োজন আছে চাইব, কিন্তু আপনি আমাকে ওইটা দেবেন না যেটা পেয়ে আমি আপনাকে ভুলে যাব। এমন আরাম আয়েশ আমাকে দেবেন না যেটা পাওয়ার পর আমি আপনার থেকে দূরে সরে যাব। আল্লাহ আপনার কাছে পানা চাইছি, ওই রকম সম্পদ, ওই রকম জিন্দেগি, ওই রকম খাদ্য, ওই রকম আরামের আশা আল্লাহ আপনার কাছে আমি চাই না। হ্যাঁ, আমার প্রয়োজন চেয়েছি, কিন্তু এই প্রয়োজন মিটলে যদি আমি ধ্বংস হয়ে যাই, আল্লাহ আপনি আমার প্রয়োজনকে মিটাবেন না, কারণ আমি আপনার কাছে যেতে চাই, আমি আপনাকে জান্নাতে দেখতে চাই।
আমরা আরাম আয়েসে দুনিয়া লোভ লালসায় জড়িয়ে গিয়ে আমরা আল্লাহ ভুলে যাচ্ছি। বাপ ভাই মা বোনেরা, অথচ আমার নবী কত কষ্ট করেছে, সাহাবা হুজুররা কত কষ্ট করেছেন। হ্যাঁ, আমরা সামান্য একটা রোজা রাখতে পারছি না। হ্যাঁ, এখন তো আবার আস্তে আস্তে চলে আসছে শীতের দিকে। হ্যাঁ, কি এমন কষ্ট। হ্যাঁ, অথচ সাহাবা হুজুররা যখন ইসলাম কবুল করেছে, মক্কার তৎকালীন শাসক যারা ছিল, যুগে যুগেই ভাই, আমার কথা আপনি কিভাবে নেবেন আমি জানি না, আমি আমার জায়গায় কিন্তু একদম কংক্রিট ভাবে দাঁড়িয়ে আছি। আপনি নিতে পারলেও কিছু করার নেন, না নিতে পারলেও আমার কিচ্ছু করার নেই, আমি আমার জায়গায় মজবুত। যুগে যুগে আমার নবীর ইসলামের ও নবীর বিরুদ্ধে, বা আগেকার নবী সাল্লাম তারাও তো দিনের প্রচার করেছে, সবার বিরুদ্ধে যুগে যুগে দুই শক্তি সব থেকে বেশি পিছনে লেগেছিল। এক হলো অত্যাচারী বদমাইশ লুটেরা শাসক, দ্বিতীয় হলো ধর্মের নামে ধর্ম গুরু সেজে ভণ্ডরা। ইতিহাস চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, দেখ। কিন্তু আমার কম যদি না বোঝেন আমার কিছু করার নেই। আজও যেমন পুরো দেশ জুড়ে দেখুন আমার ইসলামের বিরুদ্ধে লোক লেগেছে। গত পরশুদিন দেখছিলাম, দেখে বুকটা ভেঙে গেল। দুটো মাদ্রাসার ছাত্র, সম্ভবত মাদ্রাসায় পড়ে, কেন মাদ্রাসার বেডিং নিয়ে যাচ্ছে দেখেছি, কথা বুঝে আসছে। আর গরিবের ছেলেরাই তো মাদ্রাসায় যায়, বড় লোকের ছেলে তো বড় লোক ভাবছে আমার ছেলেকে অন্য জায়গায় পাঠাবো। হ্যাঁ, দরকার আছে পাঠানো, অসুবিধা আমি নিষেধ করছি না, কিন্তু মনে রাখবেন ইসলামের জ্ঞান দেন। ইসলামের জ্ঞান যদি না থাকে আপনার ছেলে ভিআইপি হয়ে আপনাকে ওই বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে, তখন চিল্লাবেন যান না যেন, ও ই কি হলো, ই কি হলো, ই কি হলো। তুমি ইসলাম থেকে ভুল দূরে সরে গেলে ইসলামও তোমার থেকে দূরে সরে যাবে। তো দুটো ছেলে, যুবক ছেলে, হাফেজ হবে কি মাওলানা হবে আল্লাহই জানে, রাস্তা দিয়ে যাচ্ছে, একটা গাড়ি এসে ইচ্ছা করে ছাত্র দুটোকে চাপাতে দিল, ইচ্ছা করে পুরো মেরে উড়িয়ে দিল, সঙ্গে সঙ্গে ডেট। রাস্তা পুরো বড় রাস্তা ফাঁকা পড়ে আছে, ইচ্ছা করে মেরে দিল। কেন? মুখে দাড়ি, মাথায় টুপি, পরনাই ইসলামিক লেবাস, বা মুসলমানের দেখলে যেমন বুঝে যায়, পায়জামা পাঞ্জাবি, মেরে দিল। কি দিন আসছে বলো! এই যে ইসলামের বিরুদ্ধে আজকে আমার দেশ বা রাজ্যে বা যেখানেই বলো, পুরো পৃথিবী জুড়ে যেদিকেই তাকাবে, আজকে দেখো ইসলামের বিরুদ্ধে কারা করছে। দেখো, আজান হচ্ছে না? আচ্ছা, অন্য বাচ্চাটা, এই বাচ্চাটা, এই দেখো ওইটুকু ছেলে, দেখো একভাবে আমার দিকেও তাকাবার সময়ই নেই, মোবাইলের দিকে একভাবে দেখিয়ে দু হাতে ধরে। তাহলে বলো এই বাচ্চাগুলোকে ধ্বংস কারা করছে? ওর বাপ মা। ওই বাচ্চার জন্য সব থেকে যদি দোষী হয় ওর বাপ মা। ওই বাচ্চা যদি বড় হলে ক্ষতিগ্রস্ত হয়, এর জন্য দোষের বাপ মা। আর ওই বাচ্চা যদি বড় হলে বাপ মাকে পেটে, এর জন্য আমাদের দুঃখ করার কিছু আছে? আর কথা বলছে না তো, কথাটা কি খারাপ বলে ফেললাম? তাহলে সাড়া দিচ্ছেন না কেন?
ওই বাচ্চা যদি বড় হয়ে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করে, এর জন্য পুরো মুসলিম সমাজের বদনাম হবে না? হবে না? তাহলে ভাবুন, এই পরিবেশটা খারাপ করে দিচ্ছে। ওইখানে একটা ছেলে বসে আছে, দেখো এই হলুদ জামার পিছনে বসে আছে, কালো গেঞ্জি পরে, ব্লু যা গেঞ্জি লাল, হ্যাঁ তোমাকে বলছি, বলো তোমরা কি ধরেছে গুলো? আয় আয় আয়, চারিদিকে দেখছে এত অঘটন, দেখো মানুষ শুধরায়, কিন্তু না। খতমাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ যদি হিদায়াত না দেয় তা আমি যতই চেষ্টা করি হবে না তো। আল্লাহ আমাকে হিদায়াত দেন, আমাদেরকে হিদায়াত দেন, বলুন আমিন। ভয়ানক পরিস্থিতি আসছে আজকে পুরো পৃথিবী জুড়ে। দেখো না, নতুন করে আমেরিকার প্রেসিডেন্ট বসতে না বসতে বলছে গাজাকে খালি করো। কেন? কেন না গায়ের জোর, যা বলবো তাই শুনতে হবে, ক্ষমতা আমার হাতে, পৃথিবীর দাদা আমি, পারমাণবিক শক্তি আমার হাতে। কিন্তু মনে রেখে দিও, তোমাদের থেকেও অনেক ক্ষমতাশালী আছেন আল্লাহ হুসাইয়ুন কদির। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার বাপ দাদাদেরকে ঠিকানায় পৌঁছে দিয়েছে পুরো দুনিয়ায়। দেখো শাসকরা দেখো ইসলামের পিছনে লেগেছে। আজকে আমার দেশের কথা বলো, আমার দেশের কথা বলো, উত্তরাখণ্ড বলে একটা রাজ্য আছে, সরকারিভাবে আইন তৈরি করে ইউনিফর্ম সিভিল কোড লাগু করে দিয়েছে, ওখানে ধর্মীয় কালচার আর চলবে না। খবর পেয়েছেন কি জানি না, একটু বলবেন আগে থেকে, আজানের সময় হলে একটু বলবেন আগে থেকে, 10 মিনিট বাকি। আজান হয়ে গেলে আমাদের আলোচনা বন্ধ হবে, আজান শেষ হলে এখানে নামাজ হবে, নামাজের পরে আমি তখন দোয়া করব। আশা করছি আপনাদেরকে ঘোষণা প্রথমেই দেওয়া হয়েছে, উজু করে বসবেন। কি যে ব্যথা, কি যে কষ্ট হয় নামাজ পড়তে আমার যুবকদের আর বোনগুলোর, আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে যে তোমাদের কেন নামাজ পড়তে কষ্ট হয়, আমার জানা নেই। অথচ এই নামাজ আমাদের শরীরের জন্য কত উপকার, কত ফায়দা। আপনাদের কি উজু নাই মনে হচ্ছে নাকি? এই যে মুরব্বিগুলো উঠছে, উজু নাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, উজু করে নেন তাহলে।
বাবা মা শুনছেন তো নাকি? নামাজ পড়েন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, ও রব্বি আল্লাহ, আমি আপনাকে দেখেছি, আর কি কেউ আপনাকে দেখবে? আল্লাহ পাক বললেন, মুসা সাল্লাম বললেন, আল্লাহ আমি আপনার সঙ্গে কথা বলছি, আর কি কেউ আপনার সঙ্গে কথা বলবে? আল্লাহ পাক বলেছিলেন, ও মুসা, আমার একদল স্পেশাল রাখা আছে, যারা কিনা আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলবে। এ মুসা, তুমি আমার সঙ্গে কথা বলছো, এর জন্য তোর পাহাড়ে আসতে লাগছে। তারা যখন আমার সঙ্গে কথা বলবে, কোনো জায়গায় তাদেরকে যেতে লাগবে না, জায়গাটা পবিত্র হলেই হবে। মুসারে, তুমি আমার সঙ্গে কথা বলছো, এর জন্যে বেশি কোন কথা বলতে পারো না, সময় টাইম খুবই কম রয়েছে, তারা যতক্ষণ খুশি আমার সঙ্গে কথা বলতে পারবে। ও হযরত নবী মুসা, তারা আমার সঙ্গে যখন কথা বলবে, এ মুসারে, তুমি আমার সঙ্গে কথা বলছো, তোমার আমার বিচখানে 70,000 নূরের পর্দা রয়েছে, পর্দার ওই দিকে তুমি রয়েছো, পর্দার ভেতরের দিকে আমি রয়েছি। এ মুসারে, আমার প্রিয় বান্দা বান্দিগুলোর সঙ্গে আমি আল্লাহ যখন কথা হবে, তারা যখন আমার সঙ্গে কথা বলবে, 70,000 নূরের পর্দাকে সব উঠিয়ে নিয়ে একেবারে সামনে সামনে আমার সঙ্গে কথা হবে। আহ, মুসা সাল্লাম বলছে, আল্লাহ তারা কারা, এত সৌভাগ্যবান তারা, আমাকে তাদের দলভুক্ত করেন। আল্লাহ বলছে হবে না, তারা আমার স্পেশাল রাখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কপাল দিয়েই আল্লাহ পাঠায়, কিন্তু আমরা কপালকে ফাটিয়ে ফেলি। আল্লাহ কাউকে কপাল ফাটা করে পাঠাইলে আমরা নিজেদের কর্মে নিজেদের ক্ষতি করছি, নিজেদের দোষে নিজেরা শেষ হয়ে যাচ্ছি। মুসা সাল্লাম বললেন, আল্লাহ তাহলে কি জানতে পারি না তারা কারা? আল্লাহ বলে দিলেন, মুসা রে, তারা হলো আমার আখেরি নবী, নূর নবী, দয়ার নবী, হাবিবুল্লাহ উম্মাত উম্মতি।
এ নবী মুসা রে, যখন তারা নামাজে দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহ আমার জন্য দাঁড়িয়েছে, তাদের কাছ থেকে আমার কাছে 70,000 নূরের পর্দাকে সরিয়ে দিয়ে একেবারে আমি আল্লাহ কুদরতিভাবে তাদের কাছে পৌঁছে যায়। তারা যখন কেরাত পড়তে থাকে, আমি আল্লাহ আমার সঙ্গে কথা হতে থাকে। তারা যতক্ষণ খুশি কেরাত পড়বে। কোরআন কোনো কিতাব নয়, বই নয়, কোরআন হলো কালামুল্লাহ শরীফ, আল্লাহ পাকের পবিত্র কথা। এই কথা যখন বলতে লাগবে, কোরআন যখন পড়তে থাকবে, আমি আল্লাহ আমার সঙ্গে কথা হতে থাকবে। যতক্ষণ খুশি কথা বলতে থাকবে, আমি আল্লাহ তাদের একেবারে কুদরতি কাছে চলে যায়। আল্লাহ নবী জানিয়ে দিলে, যখন তুমি আমি সিজদা দিই, তোমার আমার কপালটা আল্লাহ পাকের কুদরতি কদমে পড়ে যায়। আরো জোরে বলুন সুবহান
আল্লাহু আকবার। কিন্তু দুঃখের বিষয়, আমার যুবক ভাইয়েরা, তোমরা কেন সেজদা দাও না? কেন দাও না? তোমাদেরকে ইবলিশ শয়তান দিতে দেয়নি। কেন? ইবলিশ শয়তান তোমাদেরকে জাহান্নামে দেখতে চায়। কেন? তোমার আমার আব্বা আদমের জন্য ইবলিশ জাহান্নামী হয়েছে, কাফের হয়ে দূর করে দেওয়া হয়েছে। তাই তার রাগ তোমাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবার জন্য সে তোমাকে আমাকে নামাজ থেকে দূরে সরিয়ে দিচ্ছে, তোমাকে আমাকে পিছন থেকে টেনে রেখেছে। যাস না মসজিদে, যাস না, রুকু দিস না, গান শুনতে চ, ক্লাবে চ, ফাংশনে চ, হই হই কর, মেলায় চ, আরে বয়স হলে দেখা যাবে খুনি। এইভাবে তোমার আমার মেন্টালিকে তারা ঘুরিয়ে রেখেছে। তাই বলবো যুব সমাজকে, আসো, যে আল্লাহ তোমাকে এখনো বেঁচিয়ে রেখেছে সেই আল্লাহকে রুকু দাও, সেজদা দাও। আর আল্লাহ বলেছেন, তোরা আমাকে রুকু দে, সেজদা দে, এর বিনিময়ে আমি আল্লাহ তোদেরকে রেজেকের অভাব দেবো না, আর তোদেরকে আমি দিদারও দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। রোজা রাখলেও যেমন দিদার দেবে বলেছেন, সেজদা দিলেও দিদার দেবেন বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু রুকুতে আল্লাহ কি বললেন? রেজেকের অভাব দেবে না। এ বিষয়ে একটা ছোট্ট ইতিহাস আপনাদেরকে শোনাচ্ছি, তারিখের কথা। একজন হাজী সাহেব হজ করতে গেছেন, আপনারাও অনেকে হজ করেছেন। এই হজ করতে গিয়ে টাইমে যখন হোটেলে খেতে ঢোকে, হাজী সাহেব দেখছেন একটা পাখি এসে একটা আজান দিলে বলবেন, একটা পাখি এসে একটা রুটিকে মুখে করে নিয়ে উড়ে উড়ে গিয়ে চলে গেল। পরের দিন ঠিক টাইমে যখন হাজি সাহেব খেতে ঢুকেছে, আবার সেই পাখিটাই এসে একটা রুটিকে মুখে করে নিয়ে উড়ে উড়ে চলে গেল। 3 দিনের দিনে আবার যখন হাজি সাহেব খেতে ঢুকেছে, পাখিটা মুখে করে রুটি নিয়ে উড়ে চলে যাচ্ছে। হাজি সাহেবের মধ্যে একটা কৌতূহল হলো যে পাখিদের তো খাওয়ার টাইম টেবিল নেই, আমাদের নাই টাইম টেবিল, একই টাইমে আসছে, একটা করে রুটি নিচ্ছে, উড়ে চলে যাচ্ছে। মরুভূমি ফাঁকা এলাকা, দূর থেকে ফলো করে ফলো করে পাখিটার পিছু ধরলো। কিছু দূর যাবার পরে দেখছে একটা ঝোপঝাড় কাঁটাযুক্ত গাছ রয়েছে, ঝোপ মতো হয়ে আছে, যেখানে পাখিটা একটা ডালে বসে রুটিটাকে মুখে করে ধরেছে, পায়ে করে ধরেছে, মুখে করে ছিঁড়ে ছিঁড়ে টুকরো করছে, খাচ্ছে না, ফেলে দিচ্ছে। পুরো রুটিটাকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিল, পাখিটা উড়ে চলে গেল। আল্লাহর হাজি সাহেব বান্দা গিয়ে যখন ঝোপ বন্ধ করে ভেতরে ঢুকেছে, দেখছে হাত পায়ে বাঁধা একটা ব্যক্তি পড়ে আছে। তার হাত পা খুলে দিয়ে জানতে চাইল, কি ব্যাপার? না, আমিও রওনা দিয়েছিলাম সফরে, আর দুষ্কৃতীরা হামলা করে আমার সব জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে, কিন্তু আল্লাহ আমাকে রেজেক কিন্তু টাইমে টাইমে পাখির দ্বারা দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরও জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই যে ডাকাতি হয়ে যায়, এই ডাকাতি হয়ে যাওয়ার জন্য আমাদেরও গাফলতির দোষ থাকে। কথা ঠিক না বেঠিক? আমাদেরও গাফলতির দোষ থাকে। যে সব রাস্তায় এই জিনিসগুলো ঘটে সেখানে সিকিউরিটি সেফটি থাকা দরকার, কিন্তু আমরা অবহেলিত হই। তো যাক, কিন্তু রেজেক দিবার মালিক যিনি বলেছেন রুখু দিলে আমি রেজেকের অভাব দেব না, আল্লাহ কিন্তু পৌঁছে ঠিক যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আসো আমার যুবকেরা, আল্লাহকে রুকু দি, সেজদা দি, আল্লাহ বড় খুশি হবে, আমার নবী খুশি হবে। নূর নবী, দয়ার নবী বলেছেন নামাজ হলো আমার চোখে ঠান্ডা। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারি যার সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়।
আমরা তো পাঁচ ওয়াক্তই নামাজ পড়তে পারিনি। আল্লাহর কিছু বান্দাবান্দি আছে, তারা তাহাজ্জুদ পড়ে কাঁদে সেজদায়, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। গুনাহ যদি নাও থাকে তাও বলে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আল্লাহ তাদের মাকামকে বাড়াতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
রাতের আধারি যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসো।
আপনারা রেডি হন, কাতার দেন।